সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ হলো রবিবার, সময় এখন সকাল 7টা। আজকের ডেস্টিনেশন ছিল অন্য জায়গায়, কিন্তু প্ল্যান হঠাৎ করে চেঞ্জ হয়ে অন্য আরেকটা জায়গা সিলেক্ট করে ফেললাম। কারণ আজ যেখানে যাওয়ার কথা ছিল, নেটে হট করে সার্চ করে দেখা গেল সেই জায়গাটা নাকি আজকে বন্ধ থাকবে। তো সেটার নাম আর বললাম না, সেখানে যখন যাব তখন আবার আপনাদেরকে নতুন করে নামটা বলবো। তো এখন আমরা রওনা দিয়েছি নোকালিকাই ওয়াটারফলসের দিকে। তো সেটা কিন্তু খানিকটা cherrapunji র কাছাকাছি বলতে পারেন। শিলং থেকে এর দূরত্ব 58 কিলোমিটারের মতো, কিন্তু পাহাড়ি রাস্তা ধরে এখানে পৌঁছাতে পৌঁছাতে 2.5 ঘন্টা মতো সময় কিন্তু প্রায় লেগেই যাবে। এতখানি রাস্তা পার করে আসার পর এই রাস্তাটা এসে যখন আমরা ঢুকলাম, চারিধারটা দেখছেন, এটা কিন্তু কুয়াশা নয়, এটা হলো ধোঁয়াশা। আসলে সবটাই তো পাহাড়ি রাস্তা, আর পাহাড়ে না এই সময় দেখছি মেঘটা পুরোটা নেমে এসেছে। এটা কিন্তু আপনারা যেটা দেখতে পাচ্ছেন চারিধারে, এটা কিন্তু মেঘ। আর পাহাড়ি জায়গাতে প্রায়ই কিন্তু আপনারা এইরকম দৃশ্য দেখতেই পাবেন।
ভেতরে অত বোঝা যায় না, হালকা হালকা বরফ পড়ে আছে। কাঁচটা খুলে আরে নিচ নিচগুলোতেই পড়ে আছে শুধু হালকা মতো বরফের ইয়ে।
এই জায়গাটাতে বেশ মজার একটা জিনিস দেখতে পেলাম। অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছিলাম যে রাস্তার দুধারে ঘাসগুলো কেমন যেন সাদা সাদা মনে হচ্ছে, তো সেরকমভাবে খেয়াল করিনি। তো গাড়িটাকে তাই জন্য থামিয়ে যখন আমরা একদম কাছ থেকে দেখছি ঘাসগুলোর ওপরে একটু একটু করে বরফ জমেছে। আর এই দেখুন ওপরের সাইডের দৃশ্যটা, নিচে বরফ আর ওপরটা দেখছেন কীরকম রোদে ভরে গেছে। পাহাড় মানেই কিন্তু যখন তখন আপনি আবহাওয়ার অনেক রকম পরিবর্তন দেখতে পারবেন। আর পাহাড়ি রাস্তা দিয়ে জার্নি করার সময় আপনি কিন্তু কখনোই বোর হবেন না। চারিধারের এত অপরূপ সুন্দর মনোরম দৃশ্যগুলো আপনার মন কিন্তু একদম ভরিয়ে রাখবে। যেমন ধরুন এইটুকু সময় আপনারা আমার ব্লগটা দেখলেন, তার মধ্যেই দেখুন কত ধরনের আবহাওয়ার পরিবর্তন আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। কোথাও বা মেঘের খেলা, আর কোথাও বা এইরকম রাস্তার দুধারে ঘাসের উপর বরফ পড়ে আছে, আর কোথাও বা সূর্যের অমন প্রখর তেজ চারিধারের গাছগুলোর ওপরে কেমন জ্বলজ্বল করছে। তবে এখানে কিন্তু সেরকমভাবে বরফ পড়ার কোনো ব্যাপার নেই। আসলে এত পরিমাণ ঠান্ডা এখানে হয়েছে, যার জন্য ঘাসের ওপরে যে জলকণাগুলো ছিল সেগুলোই বরফের আকারে পরিণত হয়েছে। এতক্ষণ ধরে জার্নি করার পরেও কোথাও কিন্তু একটাও চায়ের দোকান খোলা পেলাম না। এখন ওই 8:30 মতো বেজে গেছে। অনেকটা দূর আসার পর এই একটা খাবারের দোকান দেখতে পেলাম। তো এখানে এখন ব্রেকফাস্টটা সেরে নেব। গাড়ির ভেতরে টেম্পারেচারটা মেনটেন থাকাতে বাইরের ঠান্ডাটা না একদমই অনুভব করতে পারিনি। আর হঠাৎ করে এখন বেরিয়ে এলাম তো চারিধারটা মনে হচ্ছে একদম হুড়মুড়িয়ে ঠান্ডা হাওয়া ভেতরে এসে ঢুকছে, আর তার সাথে হাত পাগুলোও একদম ঠান্ডায় পুরো জমে যাচ্ছে।
আর এই দেখুন চলে এসছে আমার ব্রেকফাস্ট। এখানে ব্রেকফাস্টের অনেক রকমই অপশন ছিল, তবে আমি এটাই চুজ করেছিলাম, আর শ্রীহান আর ওর বাবা অন্য কিছু নিয়েছিল। তো ব্রেকফাস্ট খেয়ে এখন আমরা বেরিয়েও পড়েছি। সামনে না খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে, চলুন সেখানটাতে গিয়ে একটুখানি দাঁড়াবো আমরা।
এখন আমরা দাঁড়িয়ে আছি রিয়াত নোকলাই ভিউ পয়েন্টে, আর এটা হলো চারিদিকের ভিউটা। এদিকে সূর্যের তাপটা এমনভাবে পড়ছে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এই জায়গাটা ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর এইদিকে রোদটা পড়েছে তো, যার জন্য এইদিকে ছবিগুলো পুরো একদম ক্লিন দেখা যাচ্ছে। এই যে চারিদিকের ভিউ।
এই পাহাড়ি জায়গাগুলো এমনই হয় জানেন তো, আপনার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর আগে আপনি কিন্তু এরকম আরও বহু জায়গা দেখতে পারবেন। তো আমাদের এই জার্নিতে এটা ছিল আমাদের সেকেন্ড ভিউ পয়েন্ট। তো এই জায়গার নামটা আমার কিন্তু ঠিক একটা মনে নেই। আর এই ভিউ পয়েন্টটাও ভীষণ সুন্দর, একদম রাস্তার ধারেই আপনি দেখতে পারবেন। ফাইনালি 2.5 ঘন্টা জার্নির শেষে আমরা এসে পৌঁছালাম নোহকালিকাই ওয়াটারফলসে। এখানে ঢুকতে গেলে পার পার্সন আপনাকে কিন্তু 50 টাকা করে টিকিট কাটতে হবে। আর তাছাড়া এখানে কিন্তু ট্রেকিংয়েরও ব্যবস্থা রয়েছে। তবে আপনারা যদি বর্ষার সময় এই জায়গাতে আসেন তবে কিন্তু এই ওয়াটারফলসের একদম উপচে পড়া রূপ আপনারা দেখতে পাবেন। আর এই দেখুন, এটিই হলো সেই Nohkalikai water falls. আর এই ওয়াটারফলসের নামটা হওয়ার পেছনে একটা কিন্তু খুব দুঃখজনক ঘটনাও রয়েছে। চলুন আপনাদেরকে তারই কিছুটা গল্প একটুখানি শোনাই। তো লিকাই নামের এক মহিলা তার স্বামী আর কন্যা সন্তান সহ এরই কাছাকাছি এক গ্রামে বাস করতেন। তো হঠাৎ করে একদিন তার স্বামী মারা যাওয়ায় তিনি নিরুপায় হয়ে কর্মসূত্রের জন্য বাইরে কাজে যাওয়া শুরু করেন। তো অনেকক্ষণ ধরে তার বাইরে থাকার কারণে তার ঘরে থাকা একা মেয়েটির জন্য তার ভীষণ চিন্তা হওয়া শুরু করে। তো তখন তিনি সিদ্ধান্ত নেন তিনি আবার দ্বিতীয়বার বিয়ে করবেন। তো তার দ্বিতীয় স্বামী যিনি ছিলেন তিনি কিন্তু তার কন্যা সন্তানটিকে একদমই মেনে নিতে পারতেন না। তো এমনই একটা দিন লিকাই নামের ওই মহিলা যখন কাজের জন্য বাইরে বের হলেন, তো তার স্বামী তখন কি করলেন, তার কন্যা সন্তানটিকে মেরে তারই মাংস বানিয়ে ঘরে রেখে কোথায় যেন চলে গেলেন। তো লিকাই যখন ঘরে ফিরে এসে দেখলেন চারিধারে তার মেয়ে বা স্বামী কেউই নেই, আর তিনি যেহেতু সেই সময় খুব ক্ষুধার্তও ছিলেন, তো ঘরে থাকা ওই মাংসটি তিনি খেয়ে নিয়েছিলেন। আর তারপরেই রান্নাঘরের পাশে থাকা একটি ঝুড়ির মধ্যে কিছু নিতে গিয়ে তিনি দেখেন সেখানে একটি কাটা আঙুল রয়েছে। তো সেটি দেখে তার কিন্তু একদমই বুঝতে কোনো অসুবিধাই হয়নি যে তার স্বামী তার কন্যা সন্তানটিকে মেরে তারই মাংসটাকে বানিয়ে রেখেছিল।
তো তার সাথে ঘটে যাওয়া এই ঘটনার পর তিনি ভেতর থেকে এতটাই ক্ষতবিক্ষত হয়ে গেছিলেন যে তার গ্রামের সামনে থাকা এই যে ওয়াটারফলসটি আপনারা দেখতে পারছেন, তার একদম উঁচু মাথা থেকে লাফ দিয়ে তিনি আত্মহত্যা করেছিলেন। তো এখানকার খাসি ভাষায় ন মানে হচ্ছে লাফানো, কা মানে হচ্ছে মেয়ে, আর লিকাই মানে সেই মহিলাটির নাম। তো সেখান থেকেই এই ওয়াটারফলসটির নাম হয়েছে নোহকালিকাই। আর এই ওয়াটারফলসের উচ্চতা কিন্তু 1120 ফুটের মতো, আর এটাই কিন্তু Meghalaya এর সবথেকে উঁচু ওয়াটারফলস। তো এই নোহকালিকাই ওয়াটারফলসের নামকরণের পেছনে যে সত্য ঘটনাটা আপনাদেরকে শোনালাম, এইরকমই প্রত্যেকটা জায়গারই নামকরণের পেছনে না জানি আরও কত কত এরকম সত্য ঘটনা লুকিয়ে রয়েছে। আর সত্যি এই সমস্ত ঘটনাগুলো শুনলে গা যেন একেবারে শিউরে ওঠে। এই ওয়াটারফলসের আশেপাশে যে দোকানগুলো রয়েছে সেইগুলোই আপনাদেরকে একটু করে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখানে কিন্তু খাবার পাওয়াটা খুবই মুশকিলের একটা ব্যাপার। তো এখানে যদি আপনারা কেউ ঘুরতে আসেন, সাথে করে একটু খাবার দাবার কিন্তু অবশ্যই নিয়ে আসবেন। অনেকক্ষণ প্রায় হয়ে গেছে এখানে আমরা আছি, আর তেমন কিছু জিনিস নেই এখানে দেখবার মতো। এখন প্রায় দুপুর 1টা মতো বেজে গেছে। আর এখান থেকে বেরোনোর পর আমরা গিয়ে এখন লাঞ্চটা সেরে নেব, আর তারপরে প্ল্যান আছে আরও একটা জায়গায় যাওয়ার। তো সেটা আবার কোন জায়গায় যাব তার জন্য কি করতে হবে, পরে যেই ব্লগটা আসবে সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। চলুন তাহলে ব্লগটাও আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ব্লগে।